Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
সম্রাট বঙ্কিমচন্দ্রের একশো একত্রিশতম মৃত্যুবার্ষিকীতে শ্রদ্ধার্ঘ্য জানালেন জেলা তৃণমূলের নেতাকর্মী ও সমর্থকরা। আঠারোশো চুরানব্বই সালে এই দিনই প্রয়াত হন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। নৈহাটিতে তার জন্ম হলেও এক জীবনে এক দীর্ঘ সময় কেটেছে হুগলির গঙ্গার প্রতাপপুরের গঙ্গার পাড়ের বাড়িতে। বঙ্কিমচন্দ্র মোট পনেরোটি উপন্যাস লিখেছেন, এর মধ্যে ইংরেজি ভাষা উপন্যাসও ছিল। বঙ্কিমচন্দ্রই বাংলা ভাষাকে প্রথম সাহিত্যের মর্যাদা দিয়েছিলেন। চুঁচুড়ার জোড়াঘাটে বঙ্কিম ভবনে উপস্থিত হয়ে এদিন তার প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধার্ঘ্য জানালেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। অতীতে একসময় বঙ্কিম ভবনের সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র তার জীবনে অনেকটা সময় বসবাস করেছিলেন। তিনি এই বাড়িতে বসেই বন্দে মাতরম গান লিখেছিলেন। তাই বঙ্কিমবাবুর আবক্ষ মূর্তিতে মাল্যদান সহ শ্রদ্ধা নিবেদন করলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার সহ জেলার অন্যান্য নেতাকর্মী সমর্থকরা। এদিকে এদিন জেলার দলীয় কার্য প্রচারে ব্যস্ত থাকলেন হুগলির বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বঙ্কিমবাবুর চিন্তাধারা দিগন্তে ছড়িয়ে দাও।
এলেন আবার সেই মনীষীদের আপনি স্মরণ করলেন আবার নতুন করে, কি বলবেন?
দেখুন, কিন্তু আমাদের শিক্ষা শুধু মা বাবা শিক্ষা দেয়নি, মমতা ব্যানার্জিও আমাদের শিক্ষা দিয়েছেন। যারা মনীষী আমাদের সমাজে, তাদের জন্মদিন মৃত্যুদিন যাতে আমরা তাদের শ্রদ্ধা জানাই। আমরা ওনাকে শ্রদ্ধা জানিয়ে নিজেদেরকে ধন্য মনে করছি। সবাই ভালো থাকবেন, নমস্কার।
ঘরের মানুষ, কাছের মানুষ, প্রিয় মানুষ, যিনি দীর্ঘ পাঁচ বছর আপনার জন্য লড়াই করেছেন, সেই প্রিয় দিদি মাননীয় লকেট চ্যাটার্জি আপনাদের আশীর্বাদ নেওয়ার জন্য আজকের এই রোড শোতে অংশগ্রহণ করেছেন। আপনারা দু হাত ভরে দিদিকে আশীর্বাদ করুন, আপনারা দু হাত ভরে আশীর্বাদ করুন, যাতে হুগলি লোকসভা কেন্দ্র থেকে লক্ষ লক্ষ ভোটে জয়লাভ করে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী তাদের হাতকে আমরা সহ্য করতে পারি। এ লড়াই দুর্নীতির বিরুদ্ধে লড়াই।
আপনারা দু হাত ভরে দিদিকে আশীর্বাদ করুন, আপনারা দু হাত ভরে আশীর্বাদ করুন, যাতে হুগলি লোকসভা কেন্দ্র থেকে লক্ষ লক্ষ ভোটে জয়লাভ করে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী মোদীর হাতকে আমরা শক্ত করতে পারি।
এদিন সকালে চুরির ঘটনা ঘটল চুঁচুড়া টালিখোলা লাইব্রেরির এলাকার এক বাড়িতে। ওই এলাকার বাসিন্দা প্রাক্তন গ্রন্থাগারিক শ্যামল সিনহার বাড়ির আলমারি খুলে লকারে থাকা মেয়ের সংযুক্তা সিনহার ব্যক্তিগত ব্যাগ নিয়ে চম্পট দিল কেউ বা কারা। ঘটনার সময় সকাল সাড়ে সাতটা নাগাদ শ্যামলবাবু দোতলায় ঘুমোচ্ছিলেন। স্কুল শিক্ষিকা সংযুক্তা লেখালেখির কাজ করছিলেন আর শ্যামলবাবুর স্ত্রী অঞ্জনা তার পুজো দিচ্ছিলেন। পুজো শেষ করে রান্নায় না কাজে দেখতে গিয়ে দেখেন আলমারি খোলা, লকারে থাকা থাকা ব্যাগটিও উধাও।
আলমারিটা লক করা ছিল না?
সংযুক্তা দেবী জানান, ওই ব্যাগে তার মেয়ের একটি হীরের আংটি সহ বেশ কয়েকটি কানের দুল সহ নগদ দশ হাজার টাকা ছিল, এটিএম কার্ড সহ বেশ কিছু কাগজপত্র ছিল সেখানে। সব মিলিয়ে প্রায় দু লক্ষ টাকার জিনিস খোয়া গিয়েছে বলে তার দাবি। প্রতিবেশীদের সঙ্গে কথা বলে জানতে পারেন, ওই সময় নীল শাড়ি পরে কোনো এক মহিলা ভিক্ষা করতে এসেছিলেন। আনুমানিক দরজা খোলার পেয়ে ওই মহিলা সন্তর্পণে ঘরে ঢুকে আলমারি থেকে ব্যাগটি নিয়ে যায়। ঘটনার তদন্ত করছে চুঁচুড়া থানার পুলিশ।
কাকিমা কাকিমা করতে করতে আমরা কেউ দরজা খুলিনি।
এই চাটা করতে হবে না তোমরা।
আমি ওপরে ছিলাম, আমার মা পুজো করছিল। তো এবার মা আমাকে হঠাৎ ডাকছে, আমি নিচে এলাম, এসে দেখছি এরকম আলমারি খোলা, দরজাও খোলা ছিল। সামনের দরজা কি করে খুললো আমি বুঝতে পারছি না, মনে হচ্ছে পিছন দিয়ে ঢুকেছে। পিছন দরজাটা খোলাই থাকে আমাদের কলপারে, পিছন দিয়ে ঢুকে সামনে দিয়ে আমার শুধু ব্যাগের মধ্যে টাকা পয়সা গয়নাগাটি ছিল, শুধু ওই ব্যাগটাই, একটা লাল রঙের ছোট ব্যাগ, সেটা নিয়েই চলে গেছে।
ওটা কি লকারে ছিল?
লকারে ছিল, এখানে লকারে রাখা ছিল, শুধু ওটাই নিয়েছে। আর ওটার মধ্যেই আমার অনেক টাকার জিনিস ছিল, টাকা পয়সা ছিল।
আলমারি কি আলমারি কি লক ছিল না?
আলমারি লক ছিল না, লক থাকে না, মানে জাস্ট তোলা থাকে। আওয়াজ
কে ঢুকেছে বা কি ঢুকেছে কিছু কাউকে দেখতে পাননি?
পাড়াপড়শিরা তো বলছে একজন মানে নীল শাড়ি লাল ব্লাউজ পরা একজন এসে ভিক্ষা চাইছিল, এই পাশের বাড়ির এক কাকিমার কাছে ভিক্ষা চাইছিল, তারপরেই আর বললো আমি আর দেখতে পাইনি। আর আমাদের দুটো গেট আছে, এই গেট দিয়ে মানে সামনের এদিক দিয়ে ঢুকে পিছনের গেট দিয়ে মনে হয় বেরিয়ে গেছে, দুটো গেটই খোলা ছিল।
হুম। কি কি গিয়েছে খোয়া?
আমার মেয়ের চার পাঁচটা দুল ছিল, ডায়মন্ডের ছিল, তারপরে আমার মানে দশ হাজার টাকা ছিল, তারপরে কিছু গুরুত্বপূর্ণ বিল ছিল, আর এটিএম কার্ড ছিল ব্যাংকের।
কত হবে সব মিলিয়ে তাও?
দেড় দু লাখ টাকা তো হবেই।
পুলিশ কি বলছে?
পুলিশ বললেন এনকোয়ারি হচ্ছে, পুলিশ এসেও ছিলেন, আমি গিয়ে থানায় জানাই, তারপরে আসেন ওনারা, এসে দেখে গেছেন।
এর আগে এরকম ঘটনা ঘটেছিল কোনো দিন এই পাড়ায় বা আপনাদের এখানে?
না, এর আগে আমাদের এখানে ঘটেনি।
কি নাম দিদিভাই আপনার?
সংযুক্তা সিনহা।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
সামগ্রী আর ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়সিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়সিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়সিল। রাজস্থানের বড়সিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়সিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়সিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.